আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আমাদের এক্সক্লুসিভ চুন্ডি বাটিক ড্রেস। এটার আমরা ডিসকাউন্টে দেব। আচ্ছা, কেন দেব সেটা বলছি, আগে ড্রেসটা দেখাই। ব্ল্যাকের মধ্যে আছে, এটা এক পিসই আছে আমাদের কাছে। হ্যাঁ, এটা আমাদের কাছে এক পিসই আছে। ফুল ড্রেসটা হচ্ছে এটা। এখন দেখাই এটার ওড়নাটা। আচ্ছা, ওড়নাটা একটু দেখাই। এই দেখেন, ওড়নাটা এই পাশে কালার, মানে রেড কালারটা একটু কম পড়েছে, এই পাশে বেশি পড়েছে। হ্যাঁ, এ পাশে হচ্ছে ডিপ, মানে আমরা যদি না বলে দেই তাহলে আপনি বুঝতে পারবেন না। এই হচ্ছে আপনার ওড়নাটা, যেটা এই কালার, এই সাইডের কালারটা অনেকটাই ডিপ পড়েছে, আর এই পাশে কালারটা লাইট হয়ে গেছে। তো আমরা বললে আপনি বুঝতে পারবেন, না হলে বুঝতে পারবেন না। এটা আপনারা ডিসকাউন্টে পেয়ে যাবেন। এই যে এখন হয়তো বা দেখতে পাচ্ছেন, এই যে এক সাইডে ব্ল্যাকটা বেশি, রেডটা কম পড়েছে, এক সাইডে বেশি, মানে ঠিক মতো পড়েছে আর কি। তো এটা আমরা ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি। আমরা 1250-এ ড্রেস সেল করি, এটা পাবেন 1150 টাকায়। এক পিস আছে, যে অর্ডার করবেন সেই আগে পাবেন। হ্যাঁ, যে ফার্স্টে অর্ডার করবেন সেই আগে পাবেন। যেহেতু এক পিস আছে, অন্য কালারগুলো আছে, বাট ব্ল্যাকটা সবার আগে শেষ হয়ে গেছে। তো এটা আমরা ডিসকাউন্টে দিচ্ছি 1150 টাকা। যে নেবেন দ্রুত ইনবক্স করবেন। ওকে আপুরা।